আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আকাশ আজ কালো, বাতাসে ভয়, নিস্তব্ধতা আর মানুষের হৃদয়ে আতঙ্ক। সবাই দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সেতুর সামনে, সিরাতুল মুস্তাকিম, চুলের থেকেও সরু, তরবারির ধার থেকেও ধারালো। নিচে গর্জন করছে জাহান্নামের আগুন, ওপারে ঝলমল করছে জান্নাতের আলো। একটা কণ্ঠ ভেসে আসে, আজ প্রত্যেক মানুষকে এই সেতু পার হতে হবে। কেউ দৌড়ে পার হবে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ আগুনে পতিত হবে। সাত ধাপে তোমাদের আমল যাচাই হবে। তারপর শুরু হল এক এক করে প্রশ্ন করা। প্রথম ধাপ, ঈমান। তুমি কি এক আল্লাহতে বিশ্বাস করেছিলে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকার করেছিলে? একজন মুমিনের উত্তর, হ্যাঁ, আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে উপাস্য মানিনি, নবীজিকে শেষ রসুল হিসেবে বিশ্বাস করেছি। তার সামনে সেতু আলোকিত হয়ে ওঠে। কিন্তু যারা দুনিয়ায় সন্দেহ করেছিল তারা আলো হারিয়ে ফেলে, অন্ধকারে পড়ে যায় জাহান্নামের আগুনে। দ্বিতীয় ধাপ, নামাজ। তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলে? কেউ বলে, হে আল্লাহ, আমি নামাজ পড়তাম, কিন্তু কখনো অলসতা করতাম। তার তওবা কবুল হয়েছিল, তাই পথ উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু যারা নামাজকে তুচ্ছ ভেবেছিল তাদের মুখ কালো হয়ে যায় আর সেতুর কিনারে আগুন ফেটে ওঠে। তৃতীয় ধাপ, জাকাত ও দান। তুমি কি তোমার সম্পদের জাকাত আদায় করেছিলে? মুমিনের কণ্ঠ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য গোপনে দান করেছি। তার সেতু আলোয় ভরে যায়। কিন্তু কেউ বলে, আমি আমার সম্পদে কারোর অধিকার মানিনি। তার সেই সম্পদই আগুনে রূপ নেয়, পিঠে জ্বলন্ত ভার হয়ে তাকে নিচে টেনে নেয়। চতুর্থ ধাপ, রোজা। তুমি কি রমজানের রোজা রেখেছিলে? উত্তর আসে, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং পাপ থেকে নিজেকে রক্ষা করেছি। সে হালকা হয়ে সেতু পার হয়। কিন্তু যারা শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করেছিল, নফস নিয়ন্ত্রণ করেনি, তাদের আলো নিভে যায় আর তারা থেমে পড়ে আগুনের সামনে। পঞ্চম ধাপ, হজ। তুমি কি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ আদায় করেছিলে? উত্তর, হে আল্লাহ, আমি তোমার ঘর পরিদর্শন করেছি, তোমার দরবারে কেঁদেছি। তার জন্য জান্নাতের আলো আরও উজ্জ্বল হয়। কিন্তু যারা অবহেলায় সময় নষ্ট করেছে তারা পিছলে পড়ে যায় নিচের আগুনে। ষষ্ঠ ধাপ, পবিত্রতা। তুমি কি সর্বদা পবিত্র ছিলে? নামাজের আগে অজু ও গোসল আদায় করেছিলে? উত্তর, হে আল্লাহ, আমি চেষ্টা করেছে সর্বদা পবিত্র থাকতে।
তার দেহ থেকে আলো ছড়িয়ে পড়ে। কিন্তু যারা গাফিল ছিল, অপবিত্র অবস্থায় ইবাদত করেছিল, তাদের পায়ের নিচে আগুনের স্ফুলিঙ্গ উঠতে থাকে। সপ্তম ধাপ, মানুষের হক। তুমি কি মানুষের হক আদায় করেছিলে? কাউকে কষ্ট দিয়েছিলে? কেউ কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি অন্যায় করেছি, কিন্তু তওবা করেছি, যাদের কষ্ট দিয়েছি তাদের কাছে ক্ষমা চেয়েছি। তার সেতু উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু যারা অহংকারে মানুষকে কষ্ট দিয়েছে, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয় নির্যাতিতরা। তাদের সওয়াব কেটে নিয়ে দেওয়া হয় অন্যদের, আর তারা পড়ে যায় জাহান্নামের গভীরে। যারা এই সাতটি প্রশ্নে সফল হয়, তাদের সামনে আলোকিত পথ তৈরি হয়। তারা সিজদায় পড়ে বলে, হে আল্লাহ, তোমার রহমত ছাড়া আমরা কিছুই নই। তখন আকাশ ভরে যায় এক শান্তির সুরে। এটাই সেই দিন যেদিন মোমিনরা সফল হয়েছে। তারা প্রবেশ করে সেই চিরসুন্দর জান্নাতে। আর যারা এই সাতটি প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাদের পরিণতি কি হয়েছিল জানতে আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।